সময় থাকতে আপনার মান সম্মান আপনি রক্ষা করুন, এমনটা থাম্বনেলে দেখছেন। বাট আজকে যে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে যতগুলা কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলা কিভাবে ক্লিয়ার করবেন, এখানে ক্রোম ব্রাউজারের কিওয়ার্ডগুলা আপনাদের যদি থাকে এরকম কিওয়ার্ডগুলা কিভাবে ক্লিয়ার করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম ফেসবুক এবং ইউটিউবেরটা কিভাবে ক্লিয়ার করবেন। দেখেন আপনাদের ফোনটা যদি কেউ এবার হাতে নেয়, আপনার বন্ধু বান্ধব বা ছেলে সন্তান কেউ নেয়, যখন আপনার এখানে কিওয়ার্ড থাকবে, এখানে সেক্সুয়ালি বা কোনো খারাপ ধরনের কিওয়ার্ড লিখে সার্চ করেন, সেই কিওয়ার্ডগুলো এখানে থাকে, তখন আপনার এই ফোনটা যদি নেয়, নেওয়ার পরে যদি দেখে যে আমাদের বন্ধু বা ভাই আমার বাবা এগুলো দেখে, তখন আপনার মান সম্মানটা থাকবে না। তাই ভিডিওটি ফুল কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন, জানতে পারবেন কিভাবে ক্রোম ব্রাউজারে কিওয়ার্ডগুলা ডিলিট করে। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য। এই আজকের ভিডিওটা দেখে আরেকজন যেন শিখতে পারে, জানতে পারে, এই ভিডিওতে দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলুন মূল কাজে চলে যাই। তো আপনাদের ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এই দেখতে পাচ্ছেন থ্রি লাইনে আসবেন। থ্রি লাইনে আসার পরে এই যে হিস্টোরিতে আসবেন। হিস্টোরি আসার পরে এই দেখতে পাচ্ছেন ডিলিট ব্রাউজিং ডাটা, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদের এই যে ব্রাউজিং হিস্টোরি, তো আপনাদের এই যে এই তিনটা যদি টিকমার না থাকে তো আপনারা এখানে টিকমার দিয়ে দিবেন, এই তিনটা টিকমার দিয়ে দিবেন। দেওয়ার পরে এই অল টাইম যদি আপনাদের না থাকে, এখানে অল টাইমটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ডাটা ক্লিয়ার বা ডিলেট ডাটা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে ডিলেট এখানে ট্যাপ করে দিবেন, দেখবেন আপনাদের এখানে ডিলেট হয়ে গেছে। তো প্লিজ ওয়েট, আমার এখানে ডিলেট হয়ে গেছে হিস্টোরি। তো আমি এবার যাব ডিলেট হয়েছে নাকি। তো আমি এখানে ট্যাপ করলাম, এখানে দেখুন আমার করলে এখানে ডিলেট হয় নাই, আছেই। তাহলে আমি কিভাবে ডিলেট করব? আছে, ওয়ে আছে, এমনটাই আরও অনেকেই বলে থাকে বা অনেকেই বলছে এইভাবে ডিলেট হয় নাই, খালি আপনার সময়টা নষ্ট হয়ে গেছে। তো দেখেন আপনারা এই যে সার্চ লিস্টে লিখবেন গুগল, তো এখানে আমি গুগল লিখলাম, এই যে গুগল এখানে সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে গুগল ওয়েবসাইট, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে এই যে নিচে এই যে সেটিংস, আপনারা এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে সার্চ হিস্টোরি, আপনারা এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা কিওয়ার্ড আছে আপনার সার্চ লিস্টে সবগুলো এসে পড়েছে। এগুলো আপনি ডিলিট করে দিবেন। তো এখান থেকে দেখেন আমি একটু এই যে ডিলিটে আসবো, এই যে ডিলিটে আসবো, ডিলিটে এসে এই যে ডিলিট অল টাইম আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এটা আমি ডিলিট করে দেবো, নেক্সটে ট্যাপ করব, আবার ফের নেক্সটে ট্যাপ করলাম, ডিলিট আমার কমপ্লিট এমনটাই আমার বলছে। তো দেখেন এখানে সবগুলো ডিলিট হয়ে গেছে। তো এখানে আমার আর কোনো সার্চ লিস্টে কোনো কিওয়ার্ড নাই। তো এইভাবে আপনাদের ক্রোম ব্রাউজারটা ডিলিট করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন, শিখতে পারলেন আজকের ভিডিও থেকে এই মজাদার সেটিংটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন, আপনাদের কী ধরনের ভিডিও চান এই গঠনমূলক কমেন্টটা করে যাবেন এবং লাইক দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।